আসসালামু আলাইকুম, Mohsina Mohshina's world থেকে। ইউকেতে সামার কিন্তু চলে এসেছে আর গাছগুলো ধীরে ধীরে প্রাণবন্ত হতে শুরু করেছে। আমার এই উইন্ডো কিছু প্ল্যান্ট, আসলে আমার উইন্ডোটা যতটুকু বড়, বাট আমার যে পরিমাণ গাছ আসলে রাখার জায়গা নেই। তো এখান থেকে আমি অনেকগুলো আসলে প্ল্যান্ট সরাই ফেলছি, কিছু কিচেনে দিয়েছি, কিছু বাথরুমে। সো আসলে মিক্সড করে রেখেছি এখন। আর আরেকটা বড় প্রবলেম হচ্ছে আমার পুচ্চুটা এখন বড় হয়ে গেছে। সে এখন এই গাছগুলো ধরে ধরে নামিয়ে ফেলে।
কি পুচ্চু?
কে পুচ্চু বলো তো দেখি, কে দুষ্টুমি করে আমাদের বাসায়?
আমার Arash?
হ্যাঁ, তা আরাশ এখন বড় হয়ে গেছে। সো আরাশ এখন কি করে, মাম্মার গাছগুলো নষ্ট করে ফেলে, তাই না? কিন্তু আমার আফনানটা অনেক গুড বয়, সে কিন্তু আমার কোনো কিছুই ধরে না, আমার শখের কোনো কিছুই ধরে না, সে বরঞ্চ মাম্মাকে হেল্প করে, তাই না আফনান? তুমি মাম্মাকে হেল্প করো ক্লিনিং করতে, তারপরে টাইডি করতে তুমি মাম্মাকে হেল্প করো?
Yes.
ওকে, তো
But Amma, when I get very hungry, I eat. But I think to eat something, maybe if I can eat a little bit carrot and bath to make me stronger.
Yeah, also meat, chicken and fruits.
What about muffin? <laughs>
<laughs> তুমি Muffin তো আছেই, তুমি তো মাফিন পছন্দ করো, কেক পছন্দ করো, মাম্মা তো তোমার জন্য কেক মেক করে দেয়।
Muffin.
আর এখন বাইরে প্রচুর রোদ না হলেও এই মিষ্টি মিষ্টি রোদ তো মানে বেশ ভালো লাগে। আজকে উইন্ডোর কার্টেনটা ওপেন করে দিয়েছি, সো দেখতে বেশ ভালো লাগছিল, কারণ আমার পুচ্চুটা আজকে এখন ঘুম, তো এর জন্য আমি আসলে ওপেন করে দিয়েছি উইন্ডোটা আর কার্টেনটা মানে সরাই রাখছি। সো আমার গাছগুলো দেখতে আমার খুব ভালো লাগছিল, তাই ছোট্ট করে একটা ভিডিও করে ফেললাম। তা এতটুকুই। এগুলো হচ্ছে আমার চারা গাছ। তো আমার পুচ্চুর জন্য আসলে একটা সাইডে খুব সিকিউর করে রাখতে হয়, বাট এরপরেও ও বেশ কয়েকবার হামলা দিয়েছিল।
Yeah, it's a shag.
এটা শাকের বীজ, এটা কি?
শাকের বীজ।
হ্যাঁ, এটা কি শাক জান?
Now it's going to grow into a shag plant. Oh, a shag plant.
ওকে, আজকে ছোট্ট এই ভিডিওটা এই পর্যন্তই।